গাইস, এত বেলা হয়ে গেছে তারপরও মিম ওঠে না কেন? তো আমার অফিসে টাইম হয়ে যাচ্ছে, যাই একটু ভূতকে উঠাই। হ্যাঁ মিম, মিম কি ব্যাপার? হ্যাঁ মিম,
কি হইছে?
কি ব্যাপার, এত বেলা হয়ে গেছে উঠতেছো না? আগে তো গরমকালে তাড়াতাড়ি উঠে যেতা, এখন শীতের বেলাতে উঠতেছো না কেন? কি ব্যাপার?
ঠান্ডা লাগতেছে।
এই
আরে ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা লাগতেছে। দেখুন গাইস, কি কম্বল দিয়া ল্যাপ দিয়া সব ঘুমায় রইছে।
হুম।
ও মিম, উঠো না কেন? আমার অফিস টাইম হয়ে যেতেছে তো, উঠো উঠো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আর কালকে হচ্ছে অনেক রাত্র করে ঘুমাইছি, বাবুটাও আমার বেশি মানে শরীরটা ভালো না, বাবুটা একটু সিক, তার জন্য রাতে ঘুমাইতে দেয় না, তো সকাল সকাল উঠছে। আর এই ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে গাইস একদমই উঠতে মন চায় না। দেখেন না লেপ, আমি লেপ গায়ে দিছি, আমার বাবু হচ্ছে কম্বল গায়ে দিয়েছে। আমার কুটুমাটা, আমার কুটুমাটার সাথে এতক্ষণ ঘুমাইছিলাম, তো এখন হচ্ছে বাবুর বাবা হচ্ছে অফিসে চলে যাবে, তাই এখন না উঠতে চাইলেও উঠতে হয়। তাই সকাল সকাল এখন নিজে ডেকে তুললো। এখন প্রথমে বিছানা গুছাবো, তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ফ্রেশ হয়ে দেন যাবো নাস্তা। এই ঠান্ডার মধ্যে মানে উঠতেই মন চাচ্ছে না। বাইরে রোদ উঠে গেছে, দেখেন বাইরে রোদ উঠে গেছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিতেছে আর এত ঠান্ডা লাগতেছে আমাদের এদিকে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এই দেখেন গাইস আমি কি, আমার কি অবস্থা, আমি রাত্রে এই জ্যাকেট পরেই ঘুমাই গেছি, তাও আবার এই লেপের মধ্যে, তাও আমার ঠান্ডা লাগতেছে এত পরিমাণে। আর সকালবেলা এই শীতের সকালে উঠতে এত বিরক্ত লাগে, মানে কি বলবো। তো মানে এখন অনেক আলসেমি লাগতেছে, তাও উঠছি যে শরীরটা। আর ঠান্ডার মধ্যে আমার উঠতে মন চাইতেছে না। দেখো আমি পা গুলো বাইর করতে পারতেছি না, জানি না আমার জন্য কি জন্য ঠান্ডার দিনে না আমার পায়ে শীতটা বেশি লাগে।
শীতের বেলা
তো এই যে পাগুলো এখনো ঢুকে রাখছি লেপের মধ্যে। আম্মু, আম্মু কি তোমার মুড অফ কেন? গাইজ আমার মেয়েরও মুড সুইং হয়ে গেছে।
আসলে মুড সুইং হয়ে গেছে, ভালো লাগে খারাপ লাগে সব মিলায় ঝিলে।
যারা মনের হচ্ছে চুলগুলো আবার কেটে দিবা, চুলগুলো বড় বড় হয়ে গেছে। যারা মনের বাবা হচ্ছে চুলগুলা বড় রাখতে চায়, তার মেয়ের চুলগুলা একটু বড় বড় থাকবে, তার নাকি ভাল লাগে, তার জন্য কাটতে দেয় না আমাকে।
এই তোমার কি শীতে ধরছে?
সিরিয়াসলি আমার আজকে অনেক শীতে ধরছে, আজকে ভালোই লাগতেছে না জানো।
হুম, দেখুন গাইস,
ফজরের সময় উঠে দেখুন একটু পানি, গরম পানি খাইছি করছি, মানে আজকে শরীরটাও তেমন ভালো লাগতেছে না। ভাবছি যে আজকে রান্নাই করবো না, যারা বাবা আজকে বাইরে খেতে নিয়ে যাইবা।
হুম শীতের,
আজকে আজকে আমার কাজ করতে ভালো লাগতেছে না, রান্নাও করতে মন চাইতেছে না, আজকে বাইরে খেতে নিয়ে যাইবা।
হ্যাঁ ওকে ঠিক আছে। কি
এটা বিচার করেন তো, খাবারের সময় গরম গরম খাবার থাকে তখন কি শীত লাগে বলেন?
তাহলে চলো হাঁসের মাংস খেয়ে আসবো নে সবাই। শীতের সময় তো হাঁসের মাংসটা খুব ভালো চলতেছে।
তাহলে তো ভালো কথা মনে করছো তুমি না, কতদিন ধরে বলতেছো যে হাঁসের মাংস, তোমাকে হাঁসের মাংস খেতে নিব, তো তুমি কবে যাইবা? তুমি কিন্তু আমাকে কথা এড়াই যাও, এই যে আজকে নিজের কথা নিজেই আজকে ভাত দিয়ে পড়ছো, বুঝছো?
এই আচ্ছা নিয়ে যাবো মনে, সমস্যা নাই। কবে যাবার দিন আমার অফ ডে থাকুক, অফ ডে নিয়ে যাবো মনে।
তুমি মানে ইচ্ছা করে তুমি এমন করতেছো, মানে এখন আমার উঠে বসায় রাখছো, আমি মানে আমি ঠান্ডায় বসতে পারতেছি না। আমি তাহলে আজকে ঘুমাই গাইস, আমি এখন উঠবো না, আমি এখন ঘুমাই যাই, ঠিক আছে? টাটা, আল্লাহ হাফেজ।